আসসালামু আলাইকুম। যারা বেনাপোল দিয়ে ভারতে আসার জন্য চিন্তাভাবনা করছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি। এক নম্বর, আপনি খুব দ্রুততার সহিত বেনাপোল দিয়ে ইমিগ্রেশন ক্রস করতে পারবেন যদি কিছু প্রয়োজনীয় কাগজ আপনি হাতে রাখেন। তার মধ্যে এক নম্বর হলো, আপনি যদি মেডিকেল ভিসায় আসেন তাহলে ভারতে যেখানে আপনি ডাক্তার দেখাবেন তার অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনার মেডিকেল রেকর্ডের কাগজপত্র। দুই নম্বর, আপনি যদি সার্ভিস হোল্ডার হন তাহলে এনওসি, ব্যবসায়ী হলে আপনার ট্রেড লাইসেন্সের ফটোকপি। এগুলো যদি আপনি সাথে আপনার ডলার ইন্ডোসের কপি, এগুলো যদি আপনি দ্রুততার সহিত ইমিগ্রেশনে শো করতে পারেন বা উপস্থাপন করতে পারেন তাহলে আপনি এক থেকে দেড় মিনিটের মধ্যে বেনাপোল ইমিগ্রেশন ক্রস করতে পারবেন, যেহেতু এখন যাত্রী সংখ্যা খুবই কম। এর মধ্যে বেনাপোল দিয়ে যদি প্রতিদিন তিন থেকে চারশো যাত্রী পারাপার হয়, তার মধ্যে ফিফটি পার্সেন্টেরও বেশি ভারতীয় নাগরিক। তারা বিভিন্ন কারণে, ব্যবসায়িক কারণে বা বিভিন্ন প্রয়োজনে এখন ভারতীয় নাগরিকদের বাংলাদেশে যাতায়াতটা বেড়েছে। এরপর আসি ভারতের সাইডে। আপনার সেখানেও আপনি ইমিগ্রেশন দ্রুত দ্রুততার সহিত পার হতে পারবেন। সেম একই কাগজগুলো আপনাকে সাথে রাখতে হবে। যদি আপনি সঠিকভাবে উপস্থাপন করতে পারেন তাহলে আপনি এক থেকে দেড় মিনিটের মধ্যে সেখানেও পার হতে পারবেন। বলা বাহুল্য, ভারতীয় সাইডে এখন অনেক বড় এবং সুপরিসর সুন্দর পরিবেশ নিয়ে যাত্রী লাউঞ্জ ওপেন হয়েছে, যা অনেক এয়ারপোর্টেও নেই, যেখানে প্রায় পাঁচ হাজার যাত্রী একত্রে ওয়েটিং রুমে বসতে পারবেন। পঞ্চাশটিরও বেশি ইমিগ্রেশন কাউন্টার রয়েছে সেখানে। তো এইসব সুযোগ সুবিধা উপভোগ করার জন্য আপনাকে বেনাপোল দিয়ে আসার আহ্বান জানাচ্ছি এবং খুব দ্রুততার সহিত আপনারা বেনাপোল দিয়ে ভারতে প্রবেশ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।